হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই আছো খুব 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 ভালো। Again and again welcome back to our channel.
আমরাও কিন্তু খুব ভালো আছি। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব রথের মেলার ভিডিও। আজকে আমরা রথের মেলায় যাব, আর রথের মেলা হ্যাঁ মানে পুরো ব্লগটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।
কি কি কিনবো, কি কি খাবো জানি না, খাবারটা শেয়ার করতে পারবো নাকি, কারণ অনেক ভিড় হয়, কিন্তু যা যা কিনবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।
সবটাই পারবো কিনা হ্যাঁ শেয়ার করার চেষ্টা করব, আর সবটাই শেয়ার করার চেষ্টা করবো। ভিড়ের মধ্যে ক্যামেরা অন করে ভিডিও করা খুব বিতিকিচ্ছিরি একটা ব্যাপার। আমাদের এখানে রথের মেলা খুব ছোট জায়গায় হয়। তো চলো বেশি বকবক করবো না, আজকে ভিডিওটা এখান থেকেই স্টার্ট করছি। আর তোমরা যদি
ভিডিও ভিডিও যদি ভালো লাগে তোমাদের তাহলে অবশ্যই ভিডিওগুলোকে লাইক করবে, কমেন্ট সেকশনে একদম জানাতে ভুলবে না আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে, আর অবশ্যই শেয়ার করবে,
আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে আর আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। সাবস্ক্রাইব ছোটো একটা বেল আইকন আছে, ওটাও কিন্তু হিট করতে একদম ভুলবে না, যাতে আমরা যখন যখন নতুন ভিডিও আপলোড করি তোমাদের কাছে চলে যায়।
ওটাও হিট করে দেবে,
তো চলো বেশি বকবক করবো না, আগে আমরা রেডি হইনি, তারপরে আবার স্টার্ট করি।
আর ভিডিওটা স্টার্ট করি।
তো চলো।
ভিডিওর প্রথমেই তোমাদের কাছে চেয়ে নিচ্ছি সরি, কারণটাও বলে দিই, রথের মেলা চলে গেছে কিন্তু কিন্তু আমাদের ভিডিও এডিট করাই এখনও হয়নি। ফোনে জানো তো পুরো স্টোরেজ ফুল হয়ে যাচ্ছে দিদির আর আমার, এত ভিডিও পড়ে রয়েছে তোমাদের সাথে জাস্ট শেয়ার করব বলে। কিন্তু আমি আর দিদির মানে আমার আর আমার দিদির শরীরটা একদমই ভালো না থাকা আর কাজের যেহেতু একটু প্রেশার ছিল, সেই কারণে আমরা আর সমস্ত ভিডিওগুলো তোমাদের কাছে রিপ্রেজেন্ট করতে পারছি না। জানো তো অনেক ভ্লগ শ্যুট করে রেখেছি, কাজেরও অনেক সুন্দর সুন্দর ভিডিও শ্যুট করে রেখেছি, বাট ওই যে ভিডিও না এডিট করে তোমাদের কাছে প্রেজেন্ট করবোই কী করে। আর আমরা গেছিলাম রথের মেলায় প্রায় এক সপ্তাহের কথা, তাই তোমাদের সাথে আজকে ভিডিওটা শেয়ার করছি। জানো তো ভিডিও আপলোড করার কিছুক্ষণ আগে আমি এখন ভিডিওটা বসে বসে ভয়েস ওভার দিচ্ছি। কি বলবো, আমাদের দিনগুলো এতটা হেট্টিক যাচ্ছে না, মানে কাউকে হয়তো বললে কেউ বিশ্বাস করবে না, কিন্তু সিরিয়াসলিই যাচ্ছে। তাই বলে ভিডিও তোমাদের কাছে যেতে একটু লেট হচ্ছে, কিন্তু এবার থেকে আমরা প্রমিস করছি রেগুলার তোমরা ভিডিও দেখতে পাবে। আর যেভাবে ভিডিওগুলোতে ভালোবাসা দিয়েছো সেভাবেই কিন্তু ভালোবাসা দিয়ে থাকো। তো চলো এবার রথের মেলায় ফেরা যাক। তো রথের মেলায় গেছি আর রথ দেখবো না এটা তো হতেই পারে না। তো প্রথমেই তো একটু ঘোরাঘুরি করে, ঘোরাঘুরি মানে রথের যে বাইরেটা সেটাই ঘোরাঘুরি করে দেন একটু রথ দেখে নিলাম। আর রথের মেলা এত এক্সেসিভ ভিড় হয়, যারা যারা তোমরা নৈহাটিতে থাকো তারা তো অবশ্যই জানো, যেহেতু একদম ছোট জায়গায় মেলাটা হয় তো সেহেতু খুব ভিড় হয়। আর আমার আর আমার দিদির না একটু ভিড়ভাড় জায়গা খুব কম পছন্দ, কেন জানি না। হয়তো তোমরা যারা শুনবে তারা ভাববে আমরা কি একা চোরা নাকি একা থাকতে বেশি ভালোবাসি, এটা আমিও জানি না, ইভেন জানো তো আমার মাও বোঝে না। কিন্তু আমার পার্সোনালি ভিড় জায়গা একদম পছন্দ না। তাও তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো। আর মেলা হয় বছরে একবার যাব না সেটা তো হতেই পারে না, তাই মেলা গেলাম আর ঘুরলাম। আর রথের মেলা তার জায়গাটা ছোট হলেও এত দোকান বসে আর প্রচণ্ড যেহেতু ভিড় হয়, তাই ভিডিও ক্লিপিংগুলো কিন্তু এরকম এসে তোমরা একটু ম্যানেজ করে দেখে নিও। আশা করি তোমাদের ভালো লাগবে।
তো এত খেলনা দেখার পরে আমরা তো খেলনা অবশ্যই কিনেছি, যেহেতু কোকো আছে, কোকোর জন্য তো খেলনা কিনতেই হবে, না হলে তো বাড়িই ঢুকতে দেবে না। অনেক জিনিসপত্র কিনেছি, কিন্তু সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করে উঠতে পারিনি। বিশেষ করে জিনিসপত্র জানো তো কার জন্য কিনেছি? আমার মায়ের জন্য। আমার মা না প্রচণ্ড মানে চামচ, কাপ, প্লেট এইসবের প্রচণ্ড শৌখিন বলতে পারো। আমাদের জানো তো শোকেস ভর্তি এইসব জিনিস, কিন্তু কোনোদিনও আমার মা আমাদের ওই জিনিসগুলোতে খেতে দেয় না। তোমরা কারা কারা বলো তো বাড়িতে এইরকম অপমান হও, আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানো। এটা অপমান ছাড়া কী বলবো বলো। তারপরে ক্লিপ কিনে নিলাম, আর দেখতে পাচ্ছ এখানে আমি চামচ কিনছিলাম। এগুলো তো যেন বাড়িতে অনেক আছে, তাও আমার মায়ের ওই ব্যাপারটা হচ্ছে কি গেছিস যখন কিনতেই হবে। তাই এই তো কেনাকাটি করে একদম মন্দির দর্শন করে বাড়ি চলে এসেছিলাম। আর এই ভিডিওর মধ্যে কিচ্ছু ক্লিপ নিইনি, তো টাটা।